হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা ভিডিও থেকে। ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমরা সবসময় ভিডিও ছেড়ে ছেড়ে থাকি, আপনারা জানেন। তো আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে হ্যালো শপিং। হ্যালো শপিং থেকে আপনাদের সকলকে অভিনন্দন। তো আজকে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার কটনের মধ্যে বাটিক প্রিন্ট। এই প্রথম কটন ড্রেস, বাটিক প্রিন্টের একটা ড্রেস। এগুলো কিন্তু সম্পূর্ণ বডিটা কাজ করা থাকবে, নিচেও খুব সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন দিয়ে কাজ করা। আর বাটিকের মধ্যে মানে বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের মধ্যে এই প্রথম কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা কিংবা কাজ করা ড্রেস চলে এসেছে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, চমৎকার প্রাইস থাকছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিটা কিন্তু অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার কাজ, চমৎকার ডিজাইন, পুরো বডিটাই কিন্তু এরকম অল ওভার কাজ করা হবে। আর এটা হচ্ছে আপনার salwar, cotton salwar, free size salwar থাকছে। আর এটা হচ্ছে আপনার ওড়না, কটনের ওড়না, খুব চমৎকার ওড়না। ওড়নাটাও কিন্তু আপনার এরকম সুন্দর করে কাজ করা। ওড়না পুরো বডিটাতেই কিন্তু ওড়নায় কাজ আছে। ওনার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। আর ওনার কালারটা থাকছে অ্যাশ কালার, অ্যাশের মধ্যে সুন্দর এমব্রয়ডারি কাজ করা, ফুল কটন ওড়নাগুলো হবে। আর ওড়নাগুলো বিশাল বড় হবে। ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, এক কথায় ওয়াও, অসাধারণ, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসে, আপনার হাতের নাগালেই। আপনি শুধু ড্রেসটি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিতে পারেন। আর প্রাইস থাকবে খুবই চিপ প্রাইস। তো এটার তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম মজার মজার সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার। আগের যে কালারটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে আপনার অনেকটা জলপাই টাইপের একটা কালার। নিচে প্যানেলটা দেওয়া আছে, এটা খুব সুন্দর করে নিচের প্যানেলটা, নিচের সুতার কাজ, এগুলো সম্পূর্ণ সুতা এমব্রয়ডারি কাজ করা। আর পুরো বডিটা এরকমভাবে সিকোয়েন্স করা আছে,
Zero second.
জিরো সিকোয়েন্স করা, এগুলো হাতে বাঁধবে না, শরীরে লাগবে না, এগুলো জিরো সিকোয়েন্স। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, কটন প্যান্ট। আর পুরো ড্রেসটাই কিন্তু বাটিক প্রিন্টের একটা ড্রেস, কিন্তু এগুলো কিন্তু বাটিক কাপড় না, এগুলো খুবই উন্নত মানের, ভালো মানের বেক্সি কাপড় যেগুলো, ওই কাপড়গুলো। আর এটার সাথে জলপাই ওড়না দেওয়া আছে, ওড়নাটা কিন্তু এরকমভাবে কাজ করা থাকবে, খুব সুন্দর করে ওড়নাটা কিন্তু কাজ করা। ওনার ডিজাইনটাও চমৎকার, একদম ডিফারেন্ট। ওনার পুরো বডিটা ওড়নাটা কাজ করা।
পুরো ওড়নাটাই কাজ করা আছে, এগুলো হিজাব করতে পারবেন, নামাজি ওড়না, সব রকমভাবে ব্যবহার করতে পারবেন। ড্রেসগুলো সুন্দর। আর হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এটা প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এইরকমই হবে ব্যাক প্রিন্ট, ব্যাক প্রিন্টটাও এটা। এটা হচ্ছে প্যান্ট, সালোয়ারের কাপড়, পিওর সুতি সালোয়ার, আড়াই হাত বহরে আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। ফুল কটন হওয়ার কাপড়, মানে কটন হওয়ার কারণে কিন্তু আপনি ড্রেসগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকা। তো যারা এই ড্রেসটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে এখনই স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। খুবই দ্রুত, স্টক সীমিত। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে আরেকটা কালার। এইখানে খুব সুন্দর করে নিচের প্যানেলটা একই রকমভাবে দেওয়া আছে। আর এই কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো একই ডিজাইন, তিনটা কালার। এই যে পুরো বডিটা দেখেন জিরো সিকোয়েন্স দেওয়া, পুরো বডিটার মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে ডিজাইনটা। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আর এই কাপড়গুলো পরে আরাম পাবেন, যদিও বাটিক প্রিন্ট, কিন্তু কাপড়গুলো হচ্ছে পিওর সুতি, একশো পার্সেন্ট কটন কাপড়, খুবই আরামদায়ক, একদম ডিফারেন্ট কাপড়। আর ওড়নাটা আপনারা দেখতেই পাচ্ছেন কফি কালার একটা ওড়না দেওয়া আছে। ওড়নার কাজগুলো খুবই সুন্দর, চমৎকার। দুই পাশে ওড়নায় কাজ দেওয়া আছে, পুরো বডির মাঝেও কাজ দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ। আর সিকোয়েন্স যেগুলো আছে এগুলো কিন্তু হাতে বাঁধবে না, শরীরে বাঁধবে না, একদম চমৎকার, অসম্ভব সুন্দর। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর কেমন লাগছে ভিডিওটা, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কী টাইপের ড্রেসের ভিডিও দেখতে চান আপনারা সেগুলো আমাদের শেয়ার করতে পারেন, আমরা আপনারা চেষ্টা করব সেই টাইপের ড্রেসের ভিডিও করতে। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, হ্যালো শপিংয়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।